MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আজকে দেখে নেব কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির খবর আছে। তার আগে বলে দিই, আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন। তাহলে দেখে নিন কী কী আছে কর্মসংস্থান পেপারে। এখানে বলা হচ্ছে কেন্দ্রীয় আর্ট বাহিনীতে উনচল্লিশ হাজার চারশো একাশিটি কনস্টেবল এবং রাইফেলম্যান। যোগ্যতা কি? মাধ্যমিক পাস। বয়স হতে হবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে। পরীক্ষা হবে কম্পিউটারের মানে সিবিটি মোডে, প্রশ্ন বাংলায় হবে। দরখাস্ত নেওয়া শুরু হয়ে গেছে, চোদ্দোই অক্টোবর পর্যন্ত কিন্তু চলবে। কেমন? এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, এগুলো সমস্ত দেখে নিতে পারেন। আমি কিন্তু আগের দিন কর্মক্ষেত্র পত্রিকায় কিন্তু এই ডিটেলসটা বলে দিয়েছি, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। এখানে আছে, তবু আমি হাইলাইটটা বলে দিচ্ছি। এখানে এখানে আছে অন্তত মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ হিসাবে আঠারো থেকে তেইশ বছরের মধ্যে, অর্থাৎ দুই এক দু হাজার থেকে এক এক দু হাজার সাতের মধ্যে কিন্তু ডেট অফ বার্থ হতে হবে। এবার ওবিসিরা, এসসি এসটিরা কীভাবে ছাড় পাবেন সমস্ত কিন্তু এখানে বলা হয়েছে। ওবিসিরা ছাড় পাবেন হচ্ছে তিন বছরের, এসসি এসটিরা তিন বছরের ছাড় পাবেন, প্রাক্তন সৈনিককর্মীরা যেরকম নিয়ম থাকে সেরকম। এবার উচ্চতা কত হতে হবে? একশো সত্তর সেন্টিমিটার, সেই ক্ষেত্রে তপশিলি উপজাতি হলে একশো বাষট্টি দশমিক ফাইভ সেন্টিমিটার, এইভাবে আছে, এগুলো আপনারা দেখে নেবেন। বুকের ছাতি না ফুলিয়ে আশি সেন্টিমিটার, ফুলিয়ে পঁচাশি সেন্টিমিটার। এরপর আমরা চারের পাতায় ডিটেলসটা দেখে নেব, কেমন? তারপর এখানে দেওয়া আছে বিমা সংস্থায় একশো সত্তর অফিসার, বিমা সংস্থায় কত আছে? একশো সত্তর অফিসার পদে কিন্তু রিক্রুটমেন্ট চলছে। এখানে বলছে জেনারেলিস্ট পদে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাসটা অন্তত সিক্সটি পার্সেন্ট হলে আবেদন করা যাবে। শূন্য পদ একশো কুড়িটি আছে, এখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে, দেখে নিতে পারেন। অ্যাকাউন্টেন্সে মোট অন্তত সিক্সটি পার্সেন্ট নাম্বার পেয়ে যে কোনো শাখায় graduate chartered account accountancy cost and cost and management account course pass হলে তারা যোগ্য। এরপর ছয়ের পাতায় ডিটেলসটা আমরা কিন্তু দেখে নেব। এইমসে একশো নার্স, কোথায়? নয়াদিল্লির All India AIIMS of Medical সায়েন্সের নার্সিং অফিসারে একশো জন কিন্তু শূন্যপদ নিয়োগ হচ্ছে। B S C nursing, B S C honours nursing course পাসরা কিন্তু যোগ্য। এরপর আমরা চারের পাতায় দেখে নেব আটশো বিরাশি অঙ্গনওয়াড়ি কর্মী আর হচ্ছে সহায়িকা। পশ্চিম বর্ধমান জেলার সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অধীনে বিভিন্ন ব্লকে কাজের জন্য অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার পদে কিন্তু কয়েক হাজার জন তরুণী নেওয়া হচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য সেখানে বলা হয়েছে এইট ফার্স্ট তরুণ তরুণীরা তরুণীরা সরি তরুণ নয়, অবশ্যই তরুণীরা অঙ্গনওয়াড়ি হেল্পার পদে কিন্তু যোগ্য। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। পারিশ্রমিক বেতন দু হাজার পাঁচশো দুশো পঞ্চাশ টাকা, এছাড়া অতিরিক্ত ভাতা পাবেন চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। প্রার্থীদের সংশ্লিষ্ট এলাকার স্থায়ী বাসিন্দা হতে হবে। উচ্চ মাধ্যমিক পাশ তরুণীরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের জন্য যোগ্য। বয়স হতে হবে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, পারিশ্রমিক চার হাজার পাঁচশো আর অতিরিক্ত ভাতা পাবেন চার হাজার পাঁচশো। এরপর আমরা এগারোর পাতায় ডিটেলস দেখে নেব, কেমন? তারপর বলছে জিওলজিক্যাল সার্ভেতে চুরাশি জন অফিসার পদে নিয়োগ চলছে, সেখানে কী কী পদ আছে এখানটায় দেখে নিতে পারেন। এগুলো বিভিন্ন পোস্টের নাম দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা একটু দেখবেন টোটাল কত পোস্টে নেওয়া হচ্ছে, সেটাও হচ্ছে চুরাশিটা পোস্ট। জিওলজিস্ট গ্রুপেতে সে কী কী ভ্যাকান্সি, কী কী ডিটেলস লাগবে এখান থেকে আপনারা দেখে নিন, এখানটা একটু আপনারা দেখে নেবেন। এরপর চারের পাতে আমরা ডিটেলসটা দেখে নেব, কেমন। নেভিতে আড়াইশো অফিসার পদে কিন্তু নিয়োগ হচ্ছে, সেখানে কী কী পোস্ট আছে এখানে ডিটেলস বলে দিয়েছে। সেখানে যেমন এক্সিকিউটিভ ব্রাঞ্চ পদে কী কী ভ্যাকান্সি লাগবে, কত বয়স লাগবে, কত কোয়ালিফিকেশান, সমস্ত কিন্তু এখানে ডিটেলস দিয়েছে, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন। Executive branch air traffic control sixty percent number কারা করতে পারবে সমস্ত ডিটেলস এখানে বলা হয়েছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিয়ে করতে পারেন। তারপর এক্সিকিউটিভ ব্রাঞ্চ কী কী নেভালের অপারেশন অপারেশন অফিসার, এখানে মোট কত পেতে হবে, কী কী কোয়ালিফিকেশান দরকার, সমস্ত ডিটেলস দেওয়া আছে। এরপর চারের পাতে আমরা দেখে নেব, কেমন। তারপর হচ্ছে রেল ও রোপওয়ে কর্পোরেশন অ্যাপ্রেন্টাইজ পদে কিন্তু নিয়োগ হচ্ছে, ছয়ের পাতে আমরা ডিটেলসটা দেখে নেব। চুয়ান্ন অ্যাপ্রেন্টাইজ পদে নিয়োগ, সেটা আমরা দুইয়ের পাতে কিন্তু ডিটেলস দেখে নেব, কেমন। এরপর গেলে এক্সিকিউটিভ ট্রেনিং পদে নিয়োগ হচ্ছে, এখানটায় থেকে দেখে নিতে পারেন। Executive training mechanical, mechanical production, production and industrial manufacturing, mechanical and automobile engineering degree course পাসরা মোট অন্তত পঁয়ষট্টি পার্সেন্ট নাম্বার পেয়ে থাকলে যোগ্য। Executive training electrical, electrical electronics and power, electrical and electronics বা ইলেকট্রিক্যাল অ্যান্ড পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাসরা মোট অন্তত সিক্সটি ফাইভ পার্সেন্ট নাম্বার থাকলে যোগ্য হবেন। এরপর আমরা এগারোর পাতায় কিন্তু ডিটেলসটা দেখে নেব। তারপর দেখে নেওয়া যাক তারপরের পাতায় কী কী আছে, বিভিন্ন চাকরির কর্মখালি সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন। এছাড়া বিভিন্ন বিজ্ঞপ্তি দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। পরবর্তী পেজগুলোতে আপনারা একটু দেখে নিতে পারেন, আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা কিন্তু একটু দেখে নেবেন, কেমন। তারপর পেজে কী কী আছে এগুলোতে আপনারা দেখে নিতে পারেন। প্রথম পাতার পর যে ডিটেলস দেওয়া হয়েছে জিওলজিক্যাল সার্ভেতে, সেই ডিটেলস এখানে দেওয়া হয়েছে। চাকরি হবে জিওলজি জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়াতে, কী কী পোস্ট আছে এখান থেকে বিভিন্ন তাদের কোয়ালিফিকেশান কী কী লাগবে এখানটায় ডিটেলস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। শূন্য পদেরতে আছে ছটি। তারপর হচ্ছে কেমিস্ট গ্রুপে কী কী কোন কোন কোর্সে পড়ে থাকলে আপনারা এটাতে অ্যাপ্লাই করতে পারবেন সেটারও ডিটেলস দেওয়া আছে। শূন্য পদ হচ্ছে দুটি। সায়েন্স সায়েন্টিস্ট সায়েন্টিস্ট কী কী সায়েন্টিস্ট বি গ্রুপে কারা কারা করতে পারবেন এখানে কোর্স ডিটেলস দেওয়া আছে, এখানে দেখতে পারেন। শূন্য পদে একটি। Scientist B geology, applied geology, hydrology বা মেরিন কারা কারা করতে পারবেন এখানটায় ডিটেলস দেওয়া আছে। শূন্য পদে হচ্ছে তেরোটি, কেমন। তারপর হচ্ছে অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট, অ্যাসিস্ট্যান্ট কেমিস্টে কী আছে গ্রুপ বিতে এমএসসি কিংবা ইন্টিগ্রেটেড সায়েন্স পদে কারা কারা যোগ্য আছেন তার ডিটেলস এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে নেবেন। শূন্য পদ চারটি আছে। তারপর হচ্ছে তারপর বলছে অ্যাসিস্ট্যান্ট জিওলজিস্ট গ্রুপ বি পদে এখানে ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, শূন্য পদে এগারোটি। অ্যাসিস্ট্যান্ট হাইড্রোলজিস্ট পদে শূন্য, এখানে আপনার কী কী যোগ্যতা লাগবে সেটা সম্বন্ধে, কোয়ালিফিকেশান সম্বন্ধে এখানে বলা হয়েছে। এখানে শূন্য পদ আছে একত্রিশটি। এগুলো উপরের সব ক্ষেত্রে এই বছরে ফাইনাল পরীক্ষার্থীরাও আবেদনের যোগ্য। বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুসারে একুশ থেকে বত্রিশের মধ্যে, অর্থাৎ জন্ম তারিখ হতে হবে দুই এক তিরানব্বই থেকে দুই এক দু হাজার চার। এবার এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পাবেন, ওবিসিরা তিন বছরের ছাড় পাবেন, আর প্রতিবন্ধীরা দশ বছরের ছাড় পাবেন। প্রাক্তন সমরকর্মীরা যেরকম সরকারি নিয়ম থাকে সেইভাবে কিন্তু ছাড় পাবেন, কেমন? এখানে এবার টোটাল এখানে টোটাল কী কী পরীক্ষা হবে সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে। কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট এক্সামিনেশন দু হাজার পঁচিশের মাধ্যমে হবে। প্রথমে চারশো নম্বর, প্রথমে আপনার চারশো নম্বর হবে, চারশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা, তাতে সফল হলে ছশো নম্বরের মেন হবে, কেমন? দুশো নম্বরের পার্সোনালিটি টেস্ট হবে। অনলাইনে প্রিলি হবে নয় ফেব্রুয়ারি। পূর্ব ভারতের এসব কেন্দ্র আছে, এখান থেকে দেখে নিন। সেখানে কী কী আছে। বেলায় থাকবে দুটি পেপার, জেনারেল স্টাডিজ একশো, সময় দু ঘন্টা, জিওলজি হাইড্রোলজিতে তিনশো নাম্বার, সময় থাকবে দু ঘন্টা, কেমন? তারপর সায়েন্টিস্ট বিতে সায়েন্টিস্ট বিতে এই পদের জন্য থাকবে দুটি পেপার, জেনারেল স্টাডিজে একশো নাম্বার, সময় দু ঘন্টা, জিও ফিজিক্সে থাকবে তিনশো নাম্বার, সময় দু ঘন্টা। কেমিস্ট অফ এই যে বিভিন্ন সাবজেক্ট আছে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন, সমস্ত কিন্তু দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। সমস্ত সাবজেক্ট অনুযায়ী ওই এপ্রিলই একশো আর তিনশো, একশো আর তিনশো, একশো থাকবে জেনারেল স্টাডিজ আর বাদ বাকি সাবজেক্ট অনুযায়ী তিনশো মার্কস থাকবে। নেগেটিভ মার্কিং আছে। প্রিলিমিনারি পরীক্ষা সফল হলে মেন পরীক্ষায় একুশ বাইশে জুন কিন্তু পরীক্ষা হবে, কেমন? এখানে মেন পরীক্ষার সমস্ত কিছু দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকে একটু পজ করে করে দেখে নিতে পারেন। এবার ফর্ম দরখাস্ত করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের কিন্তু দরখাস্ত করতে হবে, কেমন? ফিস কত? ফিস বাবদ দুশো টাকা লাগবে। মহিলা প্রতিবন্ধী তপশিলীদের কিন্তু ফিস লাগবে না, কেমন? তারপর দেখে নিন আর কী কী ভ্যাকান্সি। প্রথম পাতার পর বলেছে নেভিতে আড়াইশো অফিসার, এখানে সমস্ত টোটাল ভ্যাকান্সি দিয়েছে, কোন পোস্টে কী ভ্যাকান্সি লাগবে এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন, কেমন? এখান থেকে সমস্ত ডিটেলসটা আপনারা একটু কাইন্ডলি পজ করে করে দেখে নেবেন। এবার আপনাকে করতে হবে উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এই যে ওয়েবসাইট আছে W W dot join in Indian navy dot gov dot ইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তারপর আর কি আছে, এইমসে একশো জন নার্সের যে পোস্ট এসছে সেই ভ্যাকান্সি সম্বন্ধে এখানে ডিটেলস দেওয়া হয়েছে। আপনাকে ওয়েবসাইটে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম ফিল আপ করতে হবে, দরখাস্ত ডাকে পাঠাতে হবে সতেরোই সেপ্টেম্বরের মধ্যে। এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মধ্যে কিন্তু আপনাকে পাঠাতে হবে, কেমন? তারপর আর কি কি আছে এখানটায় থেকে আমরা দেখে নেব। কেন্দ্রীয় আট বাহিনীতে উনচল্লিশ হাজার চারশো একাশিটি পোস্টে যে ভ্যাকান্সি আছে তার ডিটেলস এখানটায় দেওয়া আছে। এখান থেকে আপনারা কিন্তু ডিটেলসে দেখে নিতে পারেন। এখানে টোটাল শূন্যপদ টোটাল ডিটেলস দেওয়া আছে, এখানে দেখে নিতে পারেন, কেমন। এখন বেতন কত দেবে? সেপাই পদের জন্য আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার নশো টাকা, আর অন্যান্য পদে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা, কেমন। কোন পদে কটি শূন্য পদ সমস্ত ডিটেলস এখানটায় দেওয়া আছে, আপনারা পজ করে করে একটু দেখে নেবেন, কেমন। এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে। প্রার্থী বাছাই করবে কে? Staff selection commission. এখানে স্টাফ সিলেকশন কমিশন হচ্ছে পরীক্ষা নেবে। কম্পিউটার বেসড টেস্ট হবে। কী কী সিলেবাস থাকবে এখানে দেওয়া আছে। একশো ষাট নম্বরের আশিটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস কোশ্চেন হবে। এখানে পরীক্ষার কেন্দ্রগুলো, এক্সাম সিটি সম্বন্ধে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন। আর নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট টু ফাইভ কাটা হবে কিন্তু নাম্বার, এখান থেকে সিলেবাসটা দেখে নিতে পারেন, কেমন। তারপর চলে যাওয়া যাক পরবর্তী পেজে কী কী আছে, এখান থেকে আপনারা একটু পজ করে করে দেখে নিতে পারেন। ওই কেন্দ্রীয় আর্ট বাহিনীতে উনচল্লিশ হাজার চারশো একাশি পোস্টে, আর চারের পাতার পর আবার এখানে দেওয়া হয়েছে শারীরিক মাপঝোঁক হবে, ছেলেদের বেলায় চব্বিশ মিনিটে পাঁচ কিলোমিটার আর মেয়েদের বেলায় সাড়ে আট মিনিটে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার কিন্তু দৌড়াতে হবে। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন, এই যে ওয়েবসাইট আছে এখান থেকে কিন্তু ডাউনলোড করতে হবে, কেমন। আর আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে পাঁচই পাঁচই সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে, চোদ্দোই অক্টোবরের মধ্যে করতে পারবেন। এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে করতে হবে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া হয়েছে, আপনারা একটু পজ করে করে দেখে নেবেন, কেমন। আর কি আছে এখান থেকে আপনারা পজ করে করে একটু দেখে নিন। এখানে সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে, এগুলো আপনার বিভিন্ন পরীক্ষার পাশ করার প্রস্তুতির যে সফলতা হয়েছেন তাদের অভিজ্ঞতা থেকে আপনারা দেখে নিতে পারেন এগুলোতে। আর বিমা সংস্থায় যে একশো সত্তর অফিসারের যে রিক্রুটমেন্ট নিচ্ছে তার ডিটেলস প্রথম পাতার পর এখানে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন সমস্ত কিন্তু। এটা প্রার্থী বাছাই হবে দুটি পর্যায়ে, প্রথম পর্যায়ে পরীক্ষা হবে তেরোই অক্টোবর, দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা হবে সতেরোই নভেম্বর। পরীক্ষার কেন্দ্র এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা দেখে দেখে নিতে পারেন। দুই পদের পরীক্ষায় থাকবে একশো নম্বরের এক ঘন্টায় প্রশ্ন হবে, সেখানে ইংলিশ ল্যাঙ্গুয়েজে তিরিশ নম্বর, রিজনিং অ্যাবিলিটিতে পঁয়ত্রিশ নম্বর, কোয়ান্টিটিভে পঁয়ত্রিশ নাম্বার। সফল হলে মেন পরীক্ষা, মেন পরীক্ষায় কী থাকবে এখানে দেওয়া আছে English language, general awareness, test of reasoning and quantitative aptitude. Specialist অফিসারের পদে দুশো নম্বরের আড়াই ঘন্টার পরীক্ষা হবে, অবজেক্টিভ টাইপের কোশ্চেন হবে, English language, general awareness, test of reasoning, quantitative aptitude, specialization বিষয়, কেমন। দুই ক্ষেত্রে অবজেক্টিভ টাইপের পার্টের নেগেটিভ মার্কিং আছে, প্রতিটি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বরে এক নম্বর কিন্তু কাটা হবে, কেমন। তারপর বলছে এছাড়া ডেসক্রিপটিভ টাইপের পেপার তিরিশ নম্বরে তিরিশ মিনিটে কিন্তু লিখতে হবে। পরীক্ষা প্রবন্ধ থাকবে প্রবন্ধ লেখা কুড়ি নম্বর, চিঠি লেখা দশ নম্বরের, কেমন। এইসব সমস্ত কিন্তু আছে। গ্রুপ ডিসকাশন, ইন্টারভিউ, ইন্টারভিউ যাতায়াতের দ্বিতীয় শ্রেণীর ভাড়া থাকবে। সবশেষে হবে ডাক্তারি পরীক্ষা, তপশিলি ওবিসিদের জন্য এক্সামিনেশন ট্রেনিং নিতে পারবেন। এগুলো সমস্ত আছে, আপনারা এখানে পজ করে করে দেখে নিতে পারেন। আপনারা উনত্রিশে সেপ্টেম্বরের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে। তারপরে আপনাকে নিচের এই প্যারাগ্রাফটি নিজের হাতে লিখে স্ক্যান করে আপনাকে কিন্তু পাঠাতে হবে, কেমন।
সিগনেচার এবং লেফট থাম ইমপ্রেশন স্ক্যান করে নেবেন। এছাড়া নিচের এই প্যারাগ্রাফটি নিজের হাতে লিখে স্ক্যান করবেন, এটা কিন্তু স্ক্যান করে দিতে হবে, কেমন? তারপর ফর্ম ফিল আপের পরে ফিস বাবদ আটশো পঞ্চাশ টাকা, সেক্ষেত্রে তপশিলি এবং প্রতিবন্ধীদের হলে একশো টাকা। সেটা ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড কিংবা ক্যাশ কার্ড, মোবাইল ওয়ালেট থেকেও দেওয়া যাবে। তারপর এখানে কি বলছে, প্রথম পাতার পর রেল রেল ও রোপওয়ে কর্পোরেশনে কর্পোরেশনে যে নিয়োগ বেরিয়েছে সেখানটার কথা বলা হয়েছে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস আছে, ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস আছে, কেমন? ফর্ম ফিল আপ করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু কুড়ি সেপ্টেম্বরের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। যাই হোক, পরবর্তী পেজে যাওয়া যাক। স্কলারশিপ সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা কিন্তু পজ করে করে দেখে নেবেন। এখানে বিভিন্ন জিজ্ঞাসা সম্বন্ধে আছে, এখান থেকে আপনার জিজ্ঞাসাটা দেখে নিতে পারেন, কেমন? এখান থেকে বিভিন্ন জিজ্ঞাসা এবং কোন পরীক্ষা কবে হবে সেই সম্বন্ধে এখানে বলা হয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর রাজ্য এবং কেন্দ্রীয় যেসব পদে এখনও দরখাস্ত চলছে সে সম্বন্ধে ডিটেলস বলা হয়েছে, সেটাও দেখে নিতে পারেন, কেমন? হ্যাঁ, তারপর এখানে বিভিন্ন কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। এখানে কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছে, এটাতেও সেম, এই পেজেও কোশ্চেন অ্যান্সার দেওয়া হয়েছে, আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন। তারপর পেজেও কোশ্চেন অ্যান্সার আছে এইভাবে, আপনারা এখান থেকেও আপনারা বিভিন্ন নিউজ আছে এখান থেকে দেখে নিতে পারেন, কেমন? তারপরে এখানে বিভিন্ন বিজ্ঞাপন দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এই হলো আজকের কর্মস কর্মসংস্থান পত্রিকা। আপনারা এতক্ষণ ধৈর্যের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।